এবছর আমার কিন্তু গাছের চ্যালেঞ্জ রয়েছে যে আমি এত গাছ করছি এবং সেটাকে ভালো গাছ, সুস্থ গাছ, সবল গাছ করব, এই বিষয় নিয়েই কিন্তু আমি এই বছর নেমেছি। বন্ধুরা, একটা বিষয় নিয়ে ভীষণ চিন্তিত, তা হলো গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, আমরা ভাবছি ফাঙ্গাস লেগে গেছে বা লেগেও গেছে, এবং গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে গাছটা নষ্ট হয়ে যায়। ভীষণ চিন্তার বিষয়। কিন্তু এই চিন্তার বিষয়টাকে আমরা যদি একটু রপ্ত করতে পারি তাহলে কিন্তু আমাদের ফাঙ্গিসাইডও প্রয়োজন হবে না। তো বিষয়টা কি আর আমি এতটা চিন্তিত কেন, সেটাও আমি আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি পুলক ঘোষ, আর gacher jotno নিনের আর একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে। আপনার গাছকে ভালো রাখতে হলে আপনাকেও কিন্তু ভালো থাকতে হবে। আর আজকের এই ভিডিওতে আপনাদের এমন একটি সহজ ব্যাপার আমরা হয়তো সহজভাবে বুঝতে পারি না, আমি আজকে সহজভাবেই বোঝানোর চেষ্টা করব যাতে আপনাদের এই প্রবলেমটা কম ফেস করতে হয়। এবং গাছ করা মানে আমরা বাড়িতে যে গাছ করি, গাছ বেশিরভাগ যে গাছ নষ্ট হয়ে যায় সেই জায়গাটা যদি আমরা ধরতে পারি এবং ঠিক করে যদি সেই ব্যাপারটার ব্যবস্থা করতে পারি, তাহলে কিন্তু আমাদের অধিকাংশ গাছ নষ্ট হবে না, আমরা কিন্তু গাছের অনেকটাই এক্সপার্ট হয়ে যাব। তো চলুন কি বিষয়, এবং আমি আপনাদের কিন্তু এই ভিডিওতে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আরেকটি কথা, আপনারা অনেকেই হয়তো ভিডিও দেখছেন, চ্যানেলটা হয়তো সাবস্ক্রাইব করা নেই, আপনাদের অনুরোধ করবো যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বারবার প্রতি ভিডিওতে হয়তো বলি না, কিন্তু বললাম এই ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপনাদের কাছে পাঠানোর সঙ্গে সঙ্গে আপনাদের নোটিফিকেশানটা যায়। অনেকের কাছে কিন্তু নোটিফিকেশান যায় না, তো আমি আপনাদের অনুরোধ করবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমি মূল বিষয়ে ফিরে যাই এবং সেটা আমি আপনাদের দেখাই। বন্ধুরা দেখুন, এখানে আমার যে সমস্ত গাছ রয়েছে এগুলো তো কিন্তু আমি এখনো পর্যন্ত জল প্রয়োগ করিনি। তার কারণ হচ্ছে এখানে দেখুন মাটি বা আপনার যে মাটির মিডিয়া হোক বা আমার এখানে কোকোপিট মিডিয়া রয়েছে, এই মিডিয়াটাতে হাত দিলে কিন্তু আমরা বুঝতে পারছি যে এর মধ্যে কিন্তু খুব একটা ময়েস নেই। যদি ময়েস থাকতো তাহলে কিন্তু একটু চিপলেই এটা আঠালো লাগতো এবং জল আমাদের হাতে লাগতো, বুঝতে পারতাম, ভেজা ভাবটা আমরা বুঝতে পারতাম। তো এখানেই হচ্ছে আসল খেলা। আর আমি আপনাদের উল্টো দিকের আমার যে চারাগুলোতে জল দিয়েছি, কিছুক্ষণ আগে জল দিয়েছি, সেটাও আমি দেখাই। এ দেখুন, এগুলোতে জল দিয়েছি এবং জলটা এগুলো মিডিয়াটা হাত দিলেই বুঝতে পারছি যে এর মধ্যে ময়েস রয়েছে যথেষ্ট। আপনার সেটা মাটি হোক বা এই কোকোপিট মাটির মিশ্রণ হোক, আপনারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত এই মিশ্রণটা দেখেননি তারা কিন্তু দেখতে পারেন এবং দেখে নিন, আপনাদের বুঝতে সুবিধা হবে যে আমি এবারে এই মিডিয়াটা তৈরি করেছি। তো যাই হোক, এবারে আপনাদের গুরুত্বপূর্ণ যে বিষয় বলি বন্ধুরা, এই গাছটা আপনাকে দেখাচ্ছি উদাহরণ হিসাবে। দেখুন, এই গাছটা কিন্তু অলরেডি পাতা এখানে হলুদ হয়েছে এবং গাছটা ঝিমিয়ে পড়েছে। এই গাছটার ক্ষেত্রে কিন্তু আমার জল প্রয়োগ কিন্তু ভুল হয়েছে। এবার আপনারা অনেকে মনে হতে পারে যে এটা তো অত্যাধিক সার দেওয়ার জন্য হতে পারে বা অন্যান্য কোনো রিজনে হতে পারে। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন তারা জানেন যে আমি ফার্স্ট পটের যে মিডিয়া তৈরি করেছি, ফার্স্ট পট বলে আমার কাছে ফার্স্ট পট, সেটা হচ্ছে যে থামপট থেকে নিয়ে এসে আমি এখানে ডিরেক্ট এইগুলোকে মানে পিটুনিয়াকে ফাইনাল পট করে দিয়েছি।
এই মিডিয়াতে কিন্তু আমি কোনো রকম রাসায়নিক সার বা অত্যাধিক কোনো রকম সার দিইনি। আমি অর্গানিক সার হিসাবে যেটা ব্যবহার করেছি ভার্মি কম্পোস্ট এবং লিপমল ব্যবহার করেছি। এছাড়া কিন্তু আর কোনো কিছু এর মধ্যে ব্যবহার করা নেই। তো এখন বিষয় হলো তারপরেও কেন এই গাছটা এইরকম হলো? তা আমি যদি কোনো রাসায়নিক সার বা অন্যান্য কোনো জৈব সারই ধরুন ব্যবহার করলাম, সেটা থেকে যদি গাছ খারাপ হতো আলাদা বিষয় ছিল, কিন্তু তা নয়। আমার জল প্রয়োগের জন্যই কিন্তু এই গাছটা এই দশায় পরিণত হয়েছে। তার কারণ হচ্ছে এই মাটি ভেজা থাকা অবস্থাতেই আমি শুধু জাস্ট দেখেছি যে ওপরের দিকের হয়তো মাটিটা একটু হালকা শুকিয়ে গেছে আর আমি জল দিয়ে দিয়েছি। এটা করলে কিন্তু হবে না বন্ধুরা। জল কখন দেবেন, কতটা জল দেবেন সেটা আপনাকে কিন্তু বুঝতে হবে। আর যদি সেটা আপনি ধরে ফেলতে পারেন তাহলেই কিন্তু আপনি গাছে জল প্রয়োগ করার ক্ষেত্রে সাকসেস এবং আপনার গাছকে আপনি ভালো রাখার দিকে অনেকটা এগিয়ে যাবেন। আপনি গাছের অনেকটাই এক্সপার্ট হয়ে গেলেন। এখানে বন্ধুরা আপনাদের দেখা প্রত্যেকটা দেখুন, আমি জাস্ট মিডিয়াতে হাত দিয়ে দেখলাম যে এই মিডিয়াতে কিন্তু ময়েস নেই। দেখুন ওপরের দিকে কিন্তু প্রায় শুকিয়ে গেছে, কিন্তু তবুও গাছটা ঠিকঠাক আছে। তার কারণ হচ্ছে নিচের দিকের কিন্তু ভেজা আছে, সেই জন্য এই গাছটা কিন্তু এখনো পর্যন্ত এইভাবে রয়েছে। তো আমরা যখনই মাটিতে করি বা আমার মতো মিডিয়াতেই হোক, সেখানে কিন্তু আমরা একটু আঙুল দিয়ে একটু দেখে নেবো যে এর মধ্যে ময়েস আছে কিনা। যখনই দেখবেন যে উপরে মাটিটা শুকিয়ে গেছে মোটামুটি, তখন কিন্তু এখানে জল প্রয়োগ করবে। এখানেও দেখুন তাই প্রত্যেকটি, আমার কিন্তু এই গাছে এখন জল প্রয়োগ নির্দ্বিধায় করতে পারি এবং গাছ কিন্তু তাতে ভালো থাকবে। আমি আপনাদের দেখাচ্ছি এখানে জাস্ট, এখানে কিন্তু খুব হালকা মানে নিচের দিকের মাটিতে একটু হালকা ময়েস রয়েছে, আর হালকা ময়েস আছে বলেই তো গাছটা ঠিক রয়েছে এখানে। এখানেও সব কিছু একই অবস্থা। আচ্ছা, এবারে বন্ধুরা আমি আপনাদের বলি যে দেখুন এখানে এগুলোতেও হালকা ময়েস রয়েছে। এগুলো আগে মনে হয় গতকালকে আমি একবার জল দিয়েছিলাম ছোট পটগুলোর ক্ষেত্রে, একদম জল টেনে গেছিলো। তো আবার কিন্তু খুব বেশি যে টেনে যাচ্ছে, গাছের পাতা যদি নুয়ে পড়ে তা সেটাও কিন্তু ভালো না, তো সেক্ষেত্রেও কিন্তু প্রবলেম। তো এখন আমরা এইটা দেখে নিয়ে যে ওপরের মাটিটা প্রায় টান এসেছে জলের, এবারে কিন্তু আমরা জল প্রয়োগ করতে পারি। জলটা কিভাবে প্রয়োগ করব, কতটা পরিমাণ প্রয়োগ করব সেটা আমি আপনাদের একবার দেখিয়ে নিই। জাস্ট ঝাঁঝি দিয়ে যদি আপনারা জল দেন খুব ভালো হয়। তো জল এরকমভাবে আপনারা দিন, মোটামুটি এরকম জল দিলে আপনার মানে মাটিটা পুরোটাই ভিজবে, অতিরিক্ত জলটা কিন্তু এই টব থেকে বেরিয়ে যাবে। তো আমরা যখনই জল দেবো তখন দেখুন আমার কিন্তু প্রায় 1-1.5 ইঞ্চি করে টবের গ্যাপটা ক্লিয়ার রয়েছে, তো আমি সেখানে 1 ইঞ্চির মতো করে কিন্তু ওপরে জল দিয়ে দিচ্ছি। এবং যেহেতু নিচের জল নিষ্কাশন জায়গাটা ঠিক আছে সেই জন্য কিন্তু অতিরিক্ত জল যেটা দিলাম সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর আমি যে সময়টা গাছে জল দিচ্ছি সেটা কিন্তু সকালের দিক, মানে এখন ধরুন 7টা 7:30 বাজে। এই সময় জল দেওয়াতে আমার একটা সুবিধা হচ্ছে, যদি ওপরের মাটিটাতে বেশি ভেজা থাকে, গাছের গোড়ার মাটিটা বেশি ভেজা থাকে, সেক্ষেত্রে কিন্তু সূর্যের আলোতে কিছুটা জল তো ওপর থেকে বাষ্পীভূত হবেই, তাতে কিন্তু আমার গাছের গোড়ায় যে সমস্যাগুলো দেখা দেয় সেটা কিন্তু খুব একটা বেশি আর আসবে না। তো আমি এইভাবে কিন্তু দেখুন জল দিয়ে দিলাম। এবারে কিন্তু আর আমার এক্ষুনি এক্ষুনি আর কোনো জল দেওয়ার দরকার পড়বে না। আমার এই যে মিডিয়া করেছে এটা আমি দুদিনও জল না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারা যেহেতু মাটিতে করবেন সেটা আপনারা বারবার করে দেখবেন যে কতটা করে জল দেওয়ার প্রয়োজন পড়ছে বা মাটিটা শুকনো রয়েছে কিনা, শুকিয়ে এসছে কিনা, সেইটা বুঝে কিন্তু আপনারা আপনাদের গাছে জল প্রয়োগ করবেন। এখানে আমার 1.5 ইঞ্চি গ্যাপ থাকলে আমি 1 ইঞ্চির ওপরে জল কেন দিলাম, এই যে অতি জলটা, সেটা জলটা কিন্তু ওপর থেকে নিচ অবধি এই মিডিয়াটা ভিজলো এবং অতিরিক্ত জল দেখুন ছেড়ে দিয়েছে, নিচ দিয়ে কিন্তু বেরিয়ে গেছে। যে জলটা বেশি দিয়েছিলাম সেটা আরও জল দিতে পারতাম, কিন্তু দেওয়ার দরকার নেই, আমি জল বেশি নষ্ট করবো কেন? আমার মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে যে কতটা জল দিলে এই মিডিয়াটা ভিজতে পারে, সেই অনুযায়ী জল দিলাম এবং দেখুন এই জলটা কিন্তু অতিরিক্ত জলটা কিন্তু নিচ দিয়ে বেরিয়ে গেছে। তাহলে আবার এর মধ্যে জল বেশি জমে থাকলো না। আর যেটুকুনি ওপরে মনে হচ্ছে যে জল ধরে রাখবে বা অত্যাধিক জল হয়ে গেল, সেটা কিন্তু এই সকালবেলা জল প্রয়োগ করার ফলে আপনার যে বেলার দিকে রোদ উঠছে তাতে কিন্তু কিছুটা জল উপর থেকে টেনে নেবে। সুতরাং আপনার কিন্তু গাছে সমস্যা হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কিন্তু কমে যাবে। তো এইভাবে আপনার মাটিতে হোক বা যে মিডিয়াতেই হোক আপনি কিন্তু রেগুলার নিয়ম করে জল দিয়ে যেতে হবে এরমটা বিষয় না, জলের প্রয়োজনীয়তা বুঝে আপনি জল দিন। এই জায়গাটাই কিন্তু আসল আমাদের কাছে এবং শেখার বিষয় রয়েছে। আমি যদি বুঝে যাই যে কোন জল লাগবে সেই অনুযায়ী যদি জল দিই তাহলেই কিন্তু গাছ আমাদের সুস্থ থাকবে, ভালো থাকবে এবং এই গাছে ফাঙ্গাসের প্রবলেম হবে না। আর যদি আমরা জল প্রয়োজন নেই তার উপরে যদি বেশি করে জল দিয়ে দিই তাহলে কিন্তু গাছের প্রবলেম হবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের বিষয়টা সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে বলতে পারলাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানান, আমি কিন্তু সেই কমেন্টের রিপ্লাই অবশ্যই দেবো। আর এখানে ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন। আর আপনারা কিন্তু গাছের যত্ন নিয়ে প্রত্যেকটি ভিডিও দেখতে থাকুন। তার কারণ হচ্ছে এবছর আমার কিন্তু গাছের চ্যালেঞ্জ রয়েছে যে আমি এত গাছ করছি এবং সেটাকে ভালো গাছ, সুস্থ গাছ, সবল গাছ করব, এই বিষয় নিয়েই কিন্তু আমি এই বছর নেমেছি। গত 2 বছর আমি ঠিকমতো গাছ করতে পারিনি বিভিন্ন কারণে, এখন মোটামুটি ঠিকঠাক রয়েছে। তো দেখা যাক কতটা কি করতে পারি এবং আরও অনেক সারপ্রাইজ আছে যেগুলো আমি পরবর্তী ভিডিওতে আনতে থাকবো, বলতে থাকবো, জানাতে থাকবো, আপনারাও দেখতে থাকবেন, ভালো লাগবে আপনাদের। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করি। সকলে ভালো থাকবেন। আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার।